দেখেন কত বড় সিলভার রূপচাঁদা। আমরা এগুলোকে রূপচাঁদাই বলি, আর কারণ আমাদের বঙ্গোপসাগরের মাছ এটা, যে কারণে আলাদাভাবে হচ্ছে সিলভার রূপচাঁদা বলার কোনো দরকার নাই। কিন্তু অনেকে এটাকে সিলভার রূপচাঁদা বলে চেনেন, কিন্তু আমরা এটাকে রূপচাঁদাই বলি। এই একদম বিশাল সাইজের রূপচাঁদা চলে আসছে, প্রতিটা একটা থেকে একটা বড়, একটা থেকে একটা বড়, একদম বেশ বড় বড়। হ্যাঁ, এইটা তো দেখেন, এই দেখেন এখানে, এটা তো আরও বড়। এরকম অনেক বড় বড় রূপচাঁদা চলে আসছে, ঠিক আছে? আপনারা এগুলো চাইলে নিতে পারেন। তিনটাতে কেজি হয়ে যাবে। দেখেন তিনটাতে কেজি হয় কি না দেখাই, একটা মাপ দিলেই দেখা যাবে। এই যে দেখেন, এটা দেখছেন, এটা 500 গ্রাম হয়ে গেছে, একটা রূপচাঁদা 500 গ্রাম হয়ে গেছে। যে দুই পিস দেই, দেখেন দুই পিসেই হয়ে গেছে। এই না করিস না, হ্যাঁ ও আবার সাগরে যাবে গা।
লাভ দিছে। দুই পিস কেজি।
হ্যাঁ, দুই পিসে কেজি হয়ে যাচ্ছে, দেখেন
দুই পিসে 1 কেজি প্লাস।
দুই পিসে কেজি হয়ে যাচ্ছে। আমরা যদি তিন পিস মিলাইতে চাই তাও আমাদের কষ্ট হয়ে যাবে, যে এগুলো তিন পিস মিলানোটাই কঠিন হয়ে যাবে, মানে কেজিতে তিন পিস। দেখেন এ হালকা ছোট বড় দিলাম, হ্যাঁ, তারপরে দেখেন আপনার হচ্ছে তিন পিসে কেজি হয়ে যাচ্ছে। তার মানে এটা হচ্ছে 2 থেকে 3 পিসে কেজি হয়ে যাবে। হাইস্ট হয়তো কোনো কোনো সময় 4 পিস হইতে পারে, কিন্তু আমি যে সাইজ দেখতেছি, যে দেখেন এই যে সাইজ, এই সাইজ আসলে এগুলা মানে দুইটাতেই কেজি হয়ে যাবে, তিনটাতেই কেজি হয়ে যাবে, চারটা লাগবে না। এই রূপচাঁদাগুলা আমি হচ্ছে কিছুদিন আগে কক্সবাজার ফিশারি ঘাটে দেখেছিলাম যে এগুলো এক্সপোর্ট কোয়ালিটির বলে এগুলো 2000 থেকে 2200 টাকায় সেল হচ্ছে, মানে পার কেজি এক্সপোর্ট কোয়ালিটি। সেই কারণে আমরা এক্সপোর্টের এই রকম বড় বড়, মানে এক্সপোর্ট কোয়ালিটির এইরকম বড় বড় রূপচাঁদা আগে কখনো আনাই নেই, এবারই প্রথমবার। তবে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব, কারণ আমরা একসাথে অনেক কিনছি, যে কারণে মানে বেশি পরিমাণে কিনলে যেটা হয়, কোয়ান্টিটি যদি বেশি থাকে তাহলে প্রাইসিংটা কিছুটা কমে পাওয়া যায়। 1-2 কেজি কিনতে গেলে 2000-2200 দিয়ে কিনা লাগে, কিন্তু এই এক্সপোর্ট কোয়ালিটির রূপচাঁদাগুলো আমাদের কাছে আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। তো হচ্ছে আপনারা যদি অর্ডার করতে চান এগুলো অর্ডার করে দিবেন। দেখেন এগুলোকে একদম মাঝখানে পিস করে, এভাবে মাঝখানে পিস করে তারপরে একদম ফ্যামিলি সাইজ পিস করা যাবে। rupchada ফ্যামিলি সাইজ পিস করে ছোট ছোট করলে, কারি করলে কিন্তু দারুণ লাগে, দারুণ লাগে। আর যদি এরকম বারবিকিউ করতে চান, পার্টি করতে চান, তার জন্য তো বেস্ট সাইজ। তো এই রূপচাঁদাগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা হচ্ছে অর্ডার করে দিবেন। আর কিছুদিন পরে জানায় রাখি, কিছুদিন পরে সমুদ্রে কিন্তু ফিশিং 65 দিনের নিষেধাজ্ঞায় পড়ে যাবে। হ্যাঁ, এই যে কুরবানির সময় চলে আসলে ওই সময় থেকে 65 দিনের নিষেধাজ্ঞায় চলে যায়, যে কারণে তখন হচ্ছে আবার সামুদ্রিক মাছগুলো আনএভেলেবেল হয়ে যায়, সামুদ্রিক আইটেমসগুলো আনএভেলেবেল হয়ে যায়। সেজন্য আপনাদেরকে বলবো, আপনারা হচ্ছে যারা নিতে চান তারা এখনই নিয়ে রাখতে পারেন।
কারণ আবার দাম উঠানামা করে তো, এবার আমরা হয়তো অনেক কিছু কমে কিনতে পারছি বলে কমে দিতে পারবো, কিন্তু সব সময় তো নিশ্চয়ই এরকম কমে বা এরকম এক্সপোর্ট কোয়ালিটির ফিশ আমরা কালেক্টও হয়তো করতে পারবো না। হ্যাঁ, সাধারণত আমরা যেগুলো আনাই সেগুলো 7টা 8টায় কেজি হয়, 10টা 11টায় কেজি হয়, কিন্তু এক্সপোর্ট কোয়ালিটিগুলো সবসময় পাই না। তো এইরকম এই দুর্দান্ত সাইজের রূপচাঁদাগুলো যদি নিতে চান তাহলে কিন্তু ইনবক্সে অর্ডার করতে একদমই ভুল করবেন না।